কাশ্মীরের পেহেলগাঁওতে সন্ত্রাসবাদীদের হামলায় নিহত বিতান অধিকারীর বাড়িতে রবিবার জাতীয় তদন্তকারী সংস্থা অর্থাৎ এনআইএর আধিকারিকরা। শনিবার হামলায় নিহত সমীর গুহর বেহালার বাড়িতে গিয়েছিলেন এনআইএর তদন্তকারী আধিকারিকেরা। ঘটনার সময়কার বিস্তারিত তথ্য জানতে সমীরবাবুর স্ত্রী ও মেয়ের বয়ান নথিভুক্ত করেছেন তদন্তকারীরা। এরপর রবিবার বৈষ্ণবঘাটায় বিতান অধিকারীর বাড়িতে পৌঁছয় এনআইএ টিম।
গতকাল দেখা গিয়েছে সমীর গুহর বাড়িতেও তারা কিন্তু গিয়েছিলেন, একইভাবে তারা তদন্ত চালিয়েছেন, তারা কথাবার্তা তাদের সাথে বলেছেন এবং I witness হিসাবে বিতান অধিকারী স্ত্রীর সাথে তারা কথা বলছেন। তার পাশাপাশি খবর পাওয়া যাচ্ছে ভিডিওগ্রাফি হয়তো করা হতে পারে সম্পূর্ণ বিষয়টি, এবং তার মধ্যে কি কি জিজ্ঞাসাবাদ হতে পারে, তারা হয়তো জিজ্ঞাসাবাদ করছে কেমন তারা দেখতে ছিল সেই ঘটনার সময়, কি কি কথোপকথন হয়েছিল, এমন বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু তারা জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন। এবং তারপরে এই যে গোটা ঘটনা যে তদন্ত চলছে সেই তদন্তে কোথাও গিয়ে যদি সুরাহা পাওয়ার জন্য তাদের চেহারা বা মুখমণ্ডলী কেমন দেখতে ছিল বা তারা সেই সময় কোন ভাষায় কথা বলছিলেন, কি কি কথোপকথন তাদের সাথে হয়েছিল, এরকম সব যে বিষয়গুলি রয়েছে সেই বিষয়গুলি নিয়ে কিন্তু ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ চলছে। এবং
প্রসঙ্গত, পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার তদন্তভার এখন এনআইএর কাঁধে। স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে এই হামলার তদন্তভার নিয়েছে জাতীয় তদন্তকারী সংস্থা। এনআইএর তরফে গঠন করা হয়েছে বিশেষ একটি দল। পেহেলগাঁওয়ের হামলার পরদিন বুধবার ঘটনাস্থলে পৌঁছেছিলেন এনআইএর আধিকারিকরা। জম্মু কাশ্মীর পুলিশের সঙ্গেই ছিল জাতীয় তদন্তকারী সংস্থা। হামলায় নিহতদের পরিবারের সঙ্গে দেখা করেও কথা বলেছেন তারা। জানা গিয়েছে, তদন্তে মনিটরিং করবেন ডিআইজি এবং এসপি পদমর্যাদার আধিকারিকেরা। প্রত্যক্ষদর্শীর কাছ থেকে ঘটনার প্রত্যেক মিনিটের বিবরণ সংগ্রহ করতেই বাংলাতেও নিহতদের বাড়িতে পৌঁছচ্ছে এনআইএ টিম। একই সঙ্গে তাদের নজরে হামলাকারী সন্ত্রাসীদের গতিবিধির বিষয়টিও। ক্যামেরায় গোপাল সেন ও সোনাই ঘোষের সঙ্গে শুভজিৎ দে ও সৌভিক গিরির রিপোর্ট, calcutta news.